নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটি দারুণ স্বাদের ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। ডিম তো অনেকভাবেই রান্না করে খেয়েছো, এভাবে একবার বানানোর অনুরোধ রইল। বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে এই রেসিপি, আমি কথা দিচ্ছি। আর এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করো। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে কয়েকটা বাটি নিয়ে নিয়েছি, ছোট সাইজের বাটিগুলোকে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছি। এবারে ডিমগুলো সবগুলো ভেঙে আমি বাটিতে নিয়ে নেব। আর উপর দিয়ে দিয়ে দেব একদমই ছোট করে কেটে রাখা কুচনো পেঁয়াজ। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্পই দেবে। অল্প অল্প করে পেঁয়াজ দিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ও খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদমই অল্প পরিমাণে দিতে হবে। এখানে আমি প্রথমে 6টা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম, 6টা বাটি যেহেতু আমার রয়েছে। এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একদমই হলুদ গুঁড়ো, শুধুমাত্র কালার হওয়ার জন্য। এবারে এগুলোকে আমি ভাপে সেদ্ধ করে নেব। ভাপে সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে এদিকে একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি জল, একদমই অল্প পরিমাণে, আর বাটিগুলো বসিয়ে 10 মিনিট মতো ভাপে সেদ্ধ করে নিলাম। একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত ডিমগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা ছুরির সাহায্যে চারিদিকে এভাবে করে কেটে নেব। ডিমগুলো একদমই গরম অবস্থাতে বের করতে যাবে না, প্রথমে একটু ঠান্ডা করে নেবে। এবারে একটা চামচের সাহায্যে একটু বের করে নেব। দেখবে চামচের সাহায্যে একদমই ইজিভাবে ডিমগুলো বেরিয়ে আসবে। সবগুলো ডিম আমি এভাবে করে বের করে নিচ্ছি। তো সমস্ত ডিমগুলোকেই বের করে নিলাম। কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এবার এই ডিমগুলোকে আরও টেস্ট আর মজাদার তৈরি করার জন্য এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সরিষার তেলই ব্যবহার করছি রান্নাতে। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তোমাদের কাছে যদি বড় সাইজের পেঁয়াজ না থাকে, ছোট থাকলে দুটো পেঁয়াজ দেবে অবশ্যই। এবারে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে টমেটোটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা সফট হয়ে যাওয়ার পরে এবারে দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি 1 টিস্পুন আদা, 1 টিস্পুন লঙ্কা আর 1 টিস্পুন রসুন বাটা এখানে ব্যবহার করলাম।
এবারে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আবারও একবার মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু শুকনো মশলাগুলো দিয়েছি সে কারণে একটু জল অ্যাড করব। তো যেই বাটিতে আমার মশলাটা রাখা ছিল সেই বাটিটা ধুয়েই আমি কিছুটা জল এখানে দিয়ে দেব। এখন কিন্তু খুব বেশি জল দেবে না, কারণ খুব ভালো করে একটু মশলাটাকে কষিয়ে না নিলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ আসবে। তো যতক্ষণ না মশলাটা খুব ভালো করে কষানো হবে ততক্ষণ কোনো রকম জল অ্যাড করব না। তার আগে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটাকে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে জল অ্যাড করে দেব। এখানে আমি 4 থেকে 5 কাপ মতন জল দিয়ে দেব। যেহেতু ডিমগুলো দিয়ে একটু ফুটতে হবে সে কারণে জলটা একটু বেশি দিতে হবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব ডিমগুলোকে। সমস্ত ডিমগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই রান্নাটা একদমই রেডি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তোমাদের জন্য নতুন নতুন অনেক ধরনের রেসিপি আমি রোজই নিয়ে আসি। যদি ভালো লাগে বন্ধুরা অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, প্লিজ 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 সাপোর্ট করো আমার চ্যানেলটাকে। 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি। রান্নাটা একদমই রেডি হয়ে গেছে, আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। একটু ঝোল ঝোল রাখলেই দেখবে কিছুক্ষণ পরে ঠান্ডা হলে ঝোলটা একদমই শুকিয়ে যাবে। সেই কারণে আমি একটু ঝোলঝোলই বন্ধ করে দেব। আজকের এই রান্নাটা অবশ্যই করে একবার ট্রাই করবে, গরম ভাতের সাথে বা রুটির সাথে সার্ভ করবে, খেতে ভীষণ ভালো লাগে। একটা আমি উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিমগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি, ভীষণ সুন্দরভাবে রান্নাটা রেডি হয়ে গেছে। আর একদমই ইজি একটা রান্না, খুব বেশি সময় কিন্তু এই রান্নাতে দিতে হয় না।
তো বন্ধুরা, রান্নাটা একদমই রেডি হয়ে গেল। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আর তোমরা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে চলে যাবে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।